Hi guys, welcome to my channel easy to cooking. তো আজকে তোমাদের জন্য এই শীতকালে গরম গরম আলুর দম নিয়ে এসেছি। এটা খেতে অসাধারণ হয়। তো দেখো আলুগুলোকে এইভাবে কেটে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তো আলুগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার ওই কড়াইতে আমি 1 স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তারপর দিয়ে দেবো 1 স্পুন জিরে, আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ স্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম Kashmiri red chilli powder 1 spoon মতো। সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমার এখানে কষে এসছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুটা অ্যাড করে দেবো। তো মশলার সঙ্গে ভাজা আলুটাকে ভালোভাবে এবার কষাতে হবে হাই টু মিডিয়াম ফ্লেমে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মশলার সঙ্গে মটরশুঁটিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা কুচি। এটাও ভালোভাবে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালোভাবে আলুটা কষে আসলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জলটা। দিয়ে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। তো আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তো আলুটা আমার এখানে সেদ্ধ এসেছে, মাখা মাখাও হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো। টাটা।